১৬ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনের উপনির্বাচন। তবে শেষ বেলায় এসেও জমে ওঠেনি নির্বাচনী প্রচার প্রচারণা। নির্বাচনে রয়েছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বাংলাদেশ কংগ্রেস মনোনীত প্রার্থীরা। তবে জয়ের ব্যাপারে আশাবাদী সকল প্রার্থী। টাঙ্গাইল থেকে সানোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গেল বছরের ১৬ই নভেম্বর এ আসনের টানা চারবারের এমপি একাব্বর হোসেনের ইন্তেকালের পর উপনির্বাচনের তফসিল ঘোষণা করে ইসি। এই নির্বাচনে যাচাই বাছাই শেষে ৫ প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা এবং ২৮শে ডিসেম্বর প্রতীক বরাদ্দের পরপরই ভোট যুদ্ধে নামেন প্রার্থীরা। কোনো কোনো প্রার্থীর কর্মী সমর্থকরা ভোটারদের দ্বারা দ্বারা ঘুরে মন জয়ের চেষ্টা করছেন। তবে প্রচার প্রচারণার শেষ পর্যায়ে এসেও জমে ওঠেনি ভোটের মাঠ। সাধারণ ভোটাররা বলছেন, আগের মতো আর নেই নির্বাচনী আমেজ।
নির্বাচন হচ্ছে আমাদের মাঝে তেমন কোনো কারো মধ্যে উদ্দীপনা দেখতেছি না।
১৬ই জানুয়ারি নির্বাচনে আমরা যোগ্য প্রার্থীকেই বাইছে নিব।
যেটা সৎ, দেশের জন্য কাজ করবে সেই প্রার্থীকেই ভোট দিব।
জাতীয় সংসদ যে নির্বাচনে যে একটা আমেজ, যে উৎসব মুখর, সেই পরিবেশটা নাই।
যে আসলে সৎ এবং যোগ্য প্রার্থী, আমি তাকে আসলে ভোট দিতে চাচ্ছি।
নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়নে সম্মিলিতভাবে সুন্দর একটি মির্জাপুর গঠন করার কথাই বলছেন আওয়ামী লীগের এই প্রার্থী।
আগামী ১৬ তারিখের নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে নৌকাকে বিজয়ী করে ইনশাল্লাহ সারা মির্জাপুরের সকলকে নিয়ে একত্রিত হয়ে দ্বিধা বিভক্তি ভুলে আওয়ামী লীগের সকল ত্যাগী বঞ্চিত নেতাকর্মীদের সাথে নিয়ে একটি সুন্দর মির্জাপুর, সুন্দর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নেত্রী দেখছেন সেটি গঠনে কাজ করব।
এদিকে সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা থাকলেও জয়ের ব্যাপারে প্রত্যয়ী জাতীয় পার্টি মনোনীত প্রার্থী জহিরুল ইসলাম জহির।
আওয়ামী লীগের প্রতি কিছুটা অনাস্থা, কিছুটা অনাচার, অত্যাচার, নির্যাতন, সব কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছু মিলে মানুষ ইতিমধ্যে সারা মির্জাপুর বিভিন্ন ইউনিয়নের মানুষ লাঙ্গলের পক্ষে অবস্থান নিয়েছে।
এদিকে অনেক প্রার্থীর প্রচার প্রচারণার তুলনায় বাংলাদেশ কংগ্রেস ও স্বতন্ত্র প্রার্থীর ব্যানার ফেস্টুন ছিল কিছুটা বেশি। তারা বলছেন, জয়ী হলে কাজ করবেন এলাকার জনগণের সেবায়।
দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চাই, তারা যেন দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খেতে পারে, তার জন্য আর কি আমি কাজ করতে চাই।
যে নির্বাচন যাতে সুষ্ঠু হয়, সরকারের কাছে, সরকার যাতে সমালোচনা না পড়ে, এই নির্বাচন অন্তত পক্ষে যাতে সুষ্ঠু হয় সেজন্য আমি সরকারের কাছে দাবি রাখব।
এই আসনে প্রথমবার ইভিএমে ভোট গ্রহণ নিয়ে জনমনে ছিল উৎসাহ ও সংশয় দুটোই। সে সংশয় দূর করতে আজ প্রতিটি ভোট কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণের পদ্ধতি দেখানো হয় ভোটারদের। তবে সুন্দর একটি নির্বাচন উপহার দিতে চায় জেলা নির্বাচন অফিস।
ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। এখানে ১২১টি কেন্দ্র রয়েছে। আমরা আশা করি আগামী ১৬ই জানুয়ারি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন মির্জাপুরবাসীকে তথা টাঙ্গাইল ৭ আসনবাসীকে উপহার দিতে পারবো।
১৯৮২ সালে বাংলাদেশের সর্বপ্রথম উপজেলা হিসেবে উন্নীত হওয়া একটি পৌরসভা ও ১৪টি ইউনিয়ন নিয়ে গঠিত এই উপজেলায় মোট ভোটার ৩,৪০,৩৭৯ জন। এলাকার ভোটাররা বলছেন, উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে পারবে এমন যোগ্য কাউকে বেছে নেবেন তারা। Joynal Abedin, Ananda TV, national desk.